মালয়েশিয়ান ভাষা দুনিয়ার মধ্যে খুবই সহজ একটি ভাষা, এটা আমরা অনেকেই জানি। তবে আমরা যেভাবে বাংলা ভাষায় কথা বলি, মালয়েশিয়ানরা কিন্তু হুবহু আমাদের নিয়মেই কথা বলে না। মানে আমরা যেভাবে বাক্যটা গঠন করি একটার পর একটা শব্দ বসিয়ে, মালয়েশিয়ানরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঠিক সেই রকম রুলস ফলো করে না। মানে আমাদের বাক্য সাজানোর সিস্টেম এবং মালয়েশিয়ানদের বাক্য সাজানোর সিস্টেম অনেকটাই আলাদা। তাই অনেক সময় দেখা যায় আমরা যেভাবে বাংলা ভাষায় বাক্য গঠন করি, ঠিক একই রুলস ফলো করে যখন আমরা মালয়েশিয়ান ভাষায় কথা বলতে যাই, তখন বাক্যটার অর্থ পাল্টে যায়। দর্শক, আজকের ভিডিওতে আমি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু মালয়েশিয়ান ভাষা নিয়ে কথা বলবো, বোঝানোর চেষ্টা করব। বিশেষ করে যারা নতুন মালয়েশিয়াতে এন্ট্রি করতেছেন অথবা এক জায়গা থেকে অন্য একটা নতুন জায়গায় যখন আপনি মালয়েশিয়াতে যাবেন, তখন এটা আপনাদের প্রয়োজন হবেই। আজকের যে কথাগুলো, এগুলো খুবই প্রয়োজন হবে। এই দিকটাই আমি গুরুত্ব দিয়ে আজকের ভিডিওটা তৈরি করতেছি। কিন্তু আপনারা যেটা গুরুত্ব দিবেন সেটা হচ্ছে মুখস্থর কথা মাথা থেকে চিন্তা একদম ফেলে দিবেন। আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে কি করে বাক্যগুলো আমি গঠন করতেছি। কারণ এই বাক্য গঠন করার একটা সিস্টেম যদি আপনি ধরে ফেলতে পারেন, তাহলে ওই রুলস ফলো করে আপনি আপনার মতো শব্দার্থ বদলে বদলে 100-র উপরে বাক্য তৈরি করতে পারবেন একটা বাক্য দিয়ে। এই জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এই চ্যানেলে নতুন, ভালো যদি লাগে আগে ভিডিওটা দেখেন, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এবং দর্শকদের মতামত এটা খুবই দরকার। যারা আমাদের চ্যানেলে পুরাতন তারা বলবেন যে আমার ভিডিওগুলো করা ঠিক আছে কি নাই। তাহলে নতুন যারা এন্ট্রি করবে আমাদের চ্যানেলে, কমেন্ট বক্স দেখে তারা বুঝতে পারবে যে আসলে আমাদের ভিডিওগুলো দেখা উচিত কিনা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এবার মনে মনে ধরে নিন শরীফ যে হলো বাংলাদেশি, অথবা শরীফ হিসেবে আপনি আপনাকে নিজেকে ধরে নিতে পারেন, এবং নাসির যে কিনা মালয়েশিয়ান, এই দুইজন মালয়েশিয়ান ভাষায় এখন কথা বলতেছে। দুইজনের ভিতরে ডায়লগ আকারে কথা হচ্ছে। এগুলো কিন্তু জানা খুবই দরকার। আর আপনি যদি খেয়াল করে ভিডিওটি দেখেন, তাহলে আমি যেসব বাক্যগুলো এখন দিচ্ছি এখানে, এই বাক্যর রুলস ধরে, বাক্যর ডাইস ধরে আপনি ইচ্ছা মতো অনেক বাক্য বানাইতে পারবেন মালয়েশিয়ান ভাষায়। কারণ শব্দার্থ জানতে পারলেই আপনি কিন্তু এই ধরনের বাক্য সহজে বানাইতে পারবেন। এখন ধরুন শরীফ অথবা আপনি একজন মালয়েশিয়ানের সাথে দেখা হলো এবং তাকে আপনি বলতেছেন, অথবা শরীফ বলতেছে, যদি আপনার সময় থাকে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। যেমনটা আমরা রাস্তাঘাটে বের হলে যদি কারোর সাথে কথা বলতে চাই, ধরেন একজন মালয়েশিয়ানের সাথে দেখা হলো, তাকে কি বলতে পারি আমরা? যদি আপনার সময় থাকে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। এই কথাটা মালয়েশিয়ান ভাষায় ঠিক এভাবে বলতে পারেন, কালাও আওয়া আডামাসা সায়ানা চাকাপ সিকিত ডেঙ্গানাওয়া। বাক্যটা বড় কিন্তু ভাঙায় দিচ্ছি, খুব খেয়াল করে দেখুন। কালাও আওয়া আডামাসা সায়ানা চাকাপ সিকিত ডেঙ্গান আওয়া। যদি আপনার সময় থাকে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। কালাও যদি, আওয়া আপনার, আডা মানে হচ্ছে আছে অথবা থাকে, মাসা মানে হলো সময়। কালাও আওয়া আডা মাসা যদি আপনার থাকে সময়।
আপনার যদি সময় থাকে এরকম না বলে যদি আপনার থাকে সময়, ওরা এইভাবে বলে কালাও আওয়া, যদি আপনার, আওয়া মানে আপনি অথবা ধরে নিতে হবে আপনার, কালা আওয়া আডা যদি আপনার থাকে মাসা সময়, সায়া না আমি চাই, চাকাপ সিকিত বলতে একটু কথা আর কি, হ্যাঁ, ডেঙ্গান আওয়া আপনার সাথে, সায়া না চাকাপ সিকিত আমি কথা বলতে চাই একটু, ডেঙ্গান আওয়া সাথে আপনার অর্থাৎ আপনার সাথে। এই ফরম্যাটটা অনেকের কাছে বিদঘুটে মনে হইতে পারে, কারণ বাংলা ভাষার সাথে হুবহু মিল নাই। বাক্য বানাইতে গেলে শব্দের পরে শব্দের যে সাজানোটা ওটা একদম ক্লিয়ারলি হুবহু বাংলাদেশিদের মতো না। তবে এটা আপনাদের কাছে একটা সময় ক্লিয়ার মনে হয়ে যাবে, মানে এটাই আপনার কাছে সঠিক মনে হবে। কালা আওয়া আডা মাসা যদি আপনার সময় থাকে, সায়া না চাকাপ সিকিট ডেঙ্গা নেওয়া আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। তবে একটা ব্যাপার, যদি আমরা কাউকে আপনি বলে সম্বোধন করতে চাই সেই ক্ষেত্রে অবশ্যই আওয়া মানে হলো আপনি। আর মালয়েশিয়ান ভাষায় যে অন্যগুলো থাকে কামু, অথবা অনেকে ইংলিশে বলে ইউ, আবার বলে কাউ, এগুলো কোনোটাই আপনি না, এগুলো হচ্ছে তুমি অথবা তুই। কিন্তু আপনি বলে সম্বোধন করতে গেলে অবশ্যই আওয়া বলতে হবে। তবে হ্যাঁ, আরও বেশি সম্মানসূচকভাবে যদি বলতে চান সেই ক্ষেত্রে আপনি তুয়ান অথবা ইঞ্চি বলতে পারেন। ইঞ্চি, ইঞ্চি, এনচি, যাই হোক, তুয়ান অথবা ইঞ্চি বলতে পারেন। কারণ কি, এই তুয়ান মানে হচ্ছে মহোদয়। খুব বেশি সম্মান দেখাতে গেলে আপনি তুয়ান বলে সম্বোধন করতে পারেন। যেমন কালাউ তুয়ান আডামাসা, এখানে আওয়া না বলে কালাউ তুয়ান আডামাসা। আগে বুঝতে হবে ভাই, হ্যাঁ, এই একটা বুঝতে পারলেই আপনি হাজারটা বানাতে পারবেন বাক্য। অনেকে রাগ করতে পারেন এত কেন এক্সপ্লেন করি, এটাই আগে দরকার ভাই। তো এখানে কালাউ তুয়ান আডামাসা যদি কিনা মহোদয়ের সময় থাকে, অথবা কালাও ইঞ্চি আডামাসা যদি স্যারের সময় থাকে। আমরা কিন্তু সম্মানসূচকভাবে, সে আমার শিক্ষক না, তারপরেও তো আমরা স্যার বলি, হ্যাঁ, যদি স্যারের সময় থাকে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, যদি মহোদয়ের সময় থাকে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। তো আওয়াকের পরিবর্তে আপনি মহোদয় খুবই সম্মান দেখিয়ে অথবা ইঞ্চি বলতে পারেন, তুয়ান অথবা ইঞ্চি বলতে পারেন। ক্লিয়ার? আচ্ছা, আবার এইরকমও বলতে পারেন, যদি আপনার সময় থাকে আমি কি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি? বুঝেন, এই একটা বাক্য দিয়ে আপনি ইচ্ছা করলে শত শত বাক্য বানাইতে পারবেন। যদি আপনার অসুবিধা না থাকে আমি কি আপনার কাছ থেকে একটু বিস্কুট খাইতে পারি? যদি আপনার সমস্যা না থাকে আমি কি আপনার জামাটা হাওলাত নিতে পারি? এমন টাইপের বাক্য বানাইতে গেলে এটা আপনার লাগবেই। তো কি বলতেছে শরীফ, যদি আপনার সময় থাকে আমি কি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি? দেখেন কত সুন্দর। কালাও আওয়া আডা মাসা, একই জিনিস একটু আগে যেরকমটা বললাম, যদি আপনার সময় থাকে, এই যে কালা আওয়া আডা মাসা, কালাও আওয়া আডা মাসা, যদি আপনার থাকে সময়, বলে ক পারি কি, সায়া না চাকাপ আমি চাই বলতে, কথা, হ্যাঁ, চাকাপ মানে কথা বলা। তো বলে ক পারবো কি বা এটা সম্ভব কি? সায়া না চাকাপ ডেঙ্গা নাওয়া, আমি আপনার সাথে কথা বলতে চাই। সেকেজাপ মানে হলো কিছুক্ষণ, মানে আমি কি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি, এটা কি সম্ভব যে আমি আপনার সাথে কিছুক্ষণ কথা বলি, ঠিক এমন টাইপের কথা। বলে ক পারি কি, সায়া চাকাপ ডেঙ্গান আওয়া, আমি কথা বলতে আপনার সাথে, সেকেজাপ কিছুক্ষণ। কালাও আওয়া আডা মাসা, যদি আপনার সময় থাকে। বলে ক সায়া না চাকাপ ডেঙ্গান আওয়া সেকেজাপ, আমি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতাম যদি আপনার সময় থাকে, এমনটা। এটা কি পারবো? ক্লিয়ার ব্যাপারটা, তাই না? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। এখন দেখা গেল উত্তরে সেই মালয়েশিয়ান এত সময় পরে উত্তরে বলতেছে, নাসির বলতেছে হ্যাঁ পারেন, কি বলতে চান? ইয়া বলে না চাকা পাপা। এখানে শব্দার্থ মুখস্থ আগে ব্যাপার না, এটা আস্তে আস্তে হবে, কিন্তু বাক্যগুলো কি করে সাজায়, ওরা আদৌ কেমন করে বলে, এটা আপনাকে আগে শিখে নিতে হবে। তো হ্যাঁ পারেন, কি বলতে চান? ইয়া হ্যাঁ, বলে, বলে মানে কি পারা, ইয়া বলে হ্যাঁ পারেন, না অথবা মাহু বলতে পারে, মাহু চাকা পাপা অথবা না চাকা পাপা। চান বলতে কি, চাকাপ মানে বলা, কথা বলা। ইয়া বলে হ্যাঁ পারেন, না চাকা পাপা কি বলতে চান? এখন শরীফ বলতেছে আসলে আমি এখানে নতুন লোক। আস্তে আস্তে আমরা গভীরে যাবো, একটু খেয়াল করে দেখবেন। শরীফ বলতেছে আসলে আমি এখানে নতুন লোক। Sebenarnya saya orang baru di sini। আপনি যে একজনের সাথে কথা বলবেন সে কেন আপনার কথা শুনবে, একজনের কাছে যে আপনি সহযোগিতা চাইবেন কেন সহযোগিতা করবে, আস্তে আস্তে এভাবে তার মনের ভিতর ঢুকতে হবে কথা দিয়ে। আসলে আমি এখানে নতুন লোক। Sebenarnya প্রকৃতপক্ষে অথবা আসলে, মেমাং মানে আসলে, হ্যাঁ মালয়েশিয়ান ভাষায় মেমাং, তবে এখানে আসলে বলতে হচ্ছে প্রকৃতপক্ষে বুঝাইতেছি, প্রকৃতপক্ষে। Sebenarnya প্রকৃতপক্ষে, সায়া আমি, অরাং বারু লোক নতুন মানে নতুন লোক, ডিসিনি এখানে, এভাবেই কিন্তু বলতে হবে। Sebenarnya saya baru di sini না, এভাবে বলা যাবে না, অরাং কথাটি দিতে হবে। Sebenarnya প্রকৃতপক্ষে, সায়া অরাং বারু ডিসিনি, আমি এখানে নতুন লোক, মানে আমি যে দেখতেছেন আমি এখানে আসলে লোকটা নতুন, এমন বলতে। হ্যাঁ আচ্ছা, এবার শরীফ দেখা গেল আরও বলতেছে এই কেবল 3 দিন আমি এখানে এসেছি, এই মাত্র 3 দিন আমি এখানে, এই মাত্র আমরা বলি না ভাই এখানে মাত্র 3 দিন হইলো আমি আসছি, এই কেবল 3 দিন হইলো আমি এখানে আইছি, এমন কথা বলতে গেলে ইনি বারু তিগা হারি সায়া ডাটাং ডিসিনি, আপনি কিন্তু হুর এভাবে বলবেন না, মানে ইনি বারু তিগা হারি সায়া ডাটাং সিনি না, একটু থেমে থেমে কমা দাড়ি কমার ব্যবহার করে ইনি বারু তিগা হারি সায়া ডাটাং ডিসিনি, ঠিক এইভাবে স্মার্টলি বলবেন। ইনি বারু তিগা হারি, এখানে একটু থামবেন, এই কেবল 3 দিন, সায়া ডাটাং ডিসিনি আমি আসছি এখানে, ঠিক আছে, অথবা সুডা ডাটাং ডিসিনি, সুডা মারি ডিসিনি বলতে পারেন।
অথবা শরীফ এভাবেও বলতে পারেন, কেবল গতকালকে আমি এখানে বদলি হয়েছি কেএল থেকে। মনে করেন আপনি সেলাঙ্গরে গেছেন কুয়ালালামপুর থেকে, কুয়ালা তেরেঙ্গানুতে আসছেন মনে করেন যে সেলাঙ্গর থেকে, এমন টাইপের কথা যে অমুক জায়গা থেকে আমি এখানে আসছি। এটা বলতে গেলে কেবল গতকাল আমি এখানে বদলি হয়েছি, কোনো জায়গা থেকে বদলি হয়ে আসছেন কেএল থেকে। তো বারু সেমালাম কেবল গতকাল, সেমালাম মানে কি গতকাল, খেলমারিং মানেও তাই। তো বারু, বারু মানে যদিও নতুন, কিন্তু কেবল বলতে গেলে বারু কথাটি ওরা ব্যবহার করে। বারু সেমালাম কেবল গতকাল, সায়া পিন্ডা আমি বদলি হয়েছি, বা সায়া সুডা পিন্ডা দিতে পারেন। এখানে গ্রামারের প্রয়োগটা সুডা দিলেও চলে না দিলেও চলে। তো বারু সেমালাম সায়া সুডা পিন্ডা অথবা বারু সেমালাম সায়া পিন্ডা, গতকালকে, যেহেতু গতকালকে বলে দিছি আমি এখানে বদলি হয়েছি কোথায়, ডিসি নিয়ে, এখানে কোথা থেকে, ডারি কে এল কুয়ালালামপুর থেকে, কেতে কুয়ালা এলে লুমপুর বা লামপুর যেটাই বলেন, ডারি কে এল কুয়ালালামপুর থেকে। তো বারু সেমালাম কেবল গতকালকে, সায়া পিন্ডা ডিসিনি আমি বদলি হয়েছি এখানে, ডারি কে এল কুয়ালালামপুর থেকে। এখন আপনি ডারি কে এল না দিয়ে ডারি স্লাঙ্গর, ডারি কেডা, ডারি পার্লিস যেটা দেন কোনো সমস্যা নেই, আপনার জায়গার কথা আপনি বলতে পারেন। তবে ভাই আমি বলতেছি এটাই যে আপনার বলতে হবে তা না, বাক্যটা কি করে সাজায় ওইটা খেয়াল করেন। হ্যাঁ, আচ্ছা, এখন যেহেতু আপনি নতুন, তাই শরীফ এখন বলতেছে, যেহেতু শরীফ ওখানে নতুন তাই বলতেছে তাই অথবা সেই কারণে আমি এই জায়গার ব্যাপারে কিচ্ছু জানি না। যেহেতু সে গতকালকে আসছে, 3 দিন আগে আসছে বা এখানে নতুন, তাই সে বা তাই সেই কারণে সে এই জায়গার ব্যাপারে কিছু জানে না। তো যেহেতু আপনি বলতেছেন তাই এই কারণে বা সেই কারণে আমি এই জায়গার ব্যাপারে কিছু জানি না, জাডি এখানে দুইটাই দিতে পারেন আপনি, তাই ক্ষেত্রে জাডি ব্যবহার করতে পারেন অথবা সেই কারণের ক্ষেত্রে সেবাব ইতু বলতে পারেন, কারণ সেবাব মানে হলো কারণ, ইতু মানে হলো সেই। তো জাডি সায়া তাতাহু তাই আমি জানি না, অথবা সেবাব ইতু সায়া তাতাহু সেই কারণে আমি জানি না, আপা আপা কোনো কিছু, তেন তাং তেম্পাত ইনি বিষয়ে এই জায়গার, অর্থাৎ এই জায়গার বিষয়ে বা এই জায়গার ব্যাপারে। তো জাডি অথবা সেবাবিতু সেই কারণে, সায়া তাতাহু আমি না জানি অর্থাৎ আমি জানি না, আপা আপা কোনো কিছু, তেনতাং তেম্পাত ইনি এই জায়গার ব্যাপারে, তেম্পাত মানে হচ্ছে জায়গা বা স্থান। ওকে, এবার নাসির আরও বলতেছে, এবার হচ্ছে কি নাসির বলতেছে, এতক্ষণ তো শরীফ বললো, এবার মালয়েশিয়ান যে যার কাছে এই সমস্যার কথাটা বলল সেই নাসির বলতেছে এখন আমি কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি। এখন এর মানে এই না যে নাসিরই আপনাকে বলতে হবে, আপনিও যদি কাউকে বলতে চান ভাই আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি, এখন আমি আপনার কি উপকারে আসতে পারি, তো নাসির বলতেছে এখন আমি কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি। সেকারাং এখন, মাচাম মানা কিভাবে, সায়া বলে আমি পারি, বান্তু সহযোগিতা করতে, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনাকে, অর্থাৎ বান্তু আওয়া সহযোগিতা করতে আপনাকে। Sekarang এখন macam mana saya boleh কিভাবে আমি পারি, bantu awak সহযোগিতা করতে আপনাকে। Sekarang macam mana saya boleh bantu awak, এখন কিভাবে আমি আপনাকে সহযোগিতা করতে পারি। এখন দেখা গেল শরীফ, মানে আপনি নিজে বলতেছেন আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে চাই। তার মানে কি, আমি যে খাবো খাওয়ন দাওয়ানের জিনিসপত্র নাই, তেল ডাল আটা রসুন পেঁয়াজ ইজি বিজি চাউল আমার কিনতে হইব। তো আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে চাই। Saya mahu beli barang-barang dapur। Saya mahu অথবা saya nak beli, আমি চাই কিনতে, বারাং বারাং মানে হলো জিনিসপত্র, বারাং মানে হলো মাল, বারাং বারাং মানে হচ্ছে মালপত্র অথবা জিনিসপত্র একত্রে বোঝানো হয় দুইবার বলে বহু বচন করে। তো সায়া মাহু বলি বারাং বারাং কিসের, ডাপুর মানে হচ্ছে রান্নাঘর, তো আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে চাই। সায়া মাহু বলি বারাং বারাং ডাপুর। শরীফ আরও বলতেছে কিন্তু জানি না দোকান কোথায়, আমি তো এগুলা কিনতে চাই কিন্তু দোকানটা কোথায় তা আমি জানি না। তাপি তাতাহু কিন্তু জানি না, কেডাই দোকান, ডি মানা কোথায়, অথবা কেডাই মানা দোকান কোথায়। তাপি তাতাহু কেডাই ডি মানা কিন্তু জানি না দোকান কোথায়। এটা বলার পর নাসির বলতেছে, মানে সেই মালয়েশিয়ান লোক বলতেছে, দোকান এখান থেকে খুব দূরে না, দোকান এখান থেকে খুব দূরে না। কেডাই তা যাও সাঙ্গার দারি সিনি। এই বাক্যটা দিয়ে আপনি যদি দোকানের বদলে মসজিদের কথা বলেন, সেক্ষেত্রে মালয়েশিয়ানরা মসজিদকে বলে মাসজিদ। মাসজিদ উচ্চারণ বানানটা এরকম হবে MASJID, মসজিদ। মানে এসকে ওরা স উচ্চারণ করে, তো ওরা বলতে পারে মসজিদ তা যাও সাঙ্গার দারি সিনি, মসজিদ এখান থেকে খুব একটা দূরে না। মানে আপনি যদি কারোর কাছে বলেন, দেখা গেল আপনার কাছে নতুন একজন লোক এসে বলতে পারে এই মসজিদ মানা ডেকা সিনি, এখানে মসজিদ কোথায়? তো আপনি বলতে পারেন মসজিদ তা যাও দারি সিনি, তা যাও সাঙ্গার দারি সিনি, মসজিদ এখান থেকে খুব একটা দূরে না, pergi depan sikit akan jumpa, একটু সামনে গেলেই দেখা পাবেন মসজিদের। তো যাই হোক, নাসির বলতেছে দোকান এখান থেকে খুব দূরে না। কেডাই দোকান, তা যাও সাঙ্গাত খুব একটা দূরে না, তা যাও মানে দূরে না, সাঙ্গাত মানে হলো খুব, দারি সিনি এখান থেকে বা থেকে এখান, কেডাই তা যাও সাঙ্গাত দারি সিনি, দোকান এখান থেকে খুব দূরে না। এখন নাসির আরও বলতেছে যদি আপনি পায়ে হেঁটে যান 7 মিনিটের ভিতরে পৌঁছাইতে পারবেন। এই বাক্যটা ভাই মাখন, এরকমভাবে বলার জন্য আমি বহুত চেষ্টা করেছি, প্রথম প্রথম অবস্থায় বুঝতাম না কি করে বলবো। তো যদি আপনি পায়ে হেঁটে যান 7 মিনিটের ভিতরে পৌঁছাইতে পারবেন, যদি আপনি পায়ে হেঁটেও যান 7 মিনিটের ভিতরে পৌঁছাইতে পারবেন। কালাও আওয়া Jalan kaki pun dalam masa 7 minit boleh sampai। বাক্যটা বড়, আমি কেটে কেটে ছোট ছোট করে দিচ্ছি। কালাও যদি, আওয়া প্রগি আপনি যান, জালান কাকি পায়ে হেঁটে, পুন ও মানে পায়ে হেঁটেও, কালাও আওয়া প্রগি যদি আপনি যান, জালান কাকি পুন পায়ে হেঁটে ও, ডালাম মাসা মধ্যে সময়ের অর্থাৎ সময়ের মধ্যে কত মিনিট, 7 মিনিট। তো ডালাম মাসা 7 মিনিট 7 মিনিটের মধ্যে বলে সাম্পাই পারবেন পৌঁছাইতে। বলে মানে পারা, সাম্পাই মানে পৌঁছানো। তো ডালাম মাসা 7 মিনিট 7 মিনিটের মধ্যে বলে সাম্পাই পৌঁছাইতে পারবেন। কত সুন্দর। আবার নাসির দেখা গেল ভদ্রতার খাতিরে বলেও বসতে পারে, আপনি কি চান আমি আপনাকে নিয়ে গিয়ে দেখাই, মানে দোকানটা যে কোথায়, আপনি কি চান আমি আপনাকে নিয়ে গিয়ে দেখাই নিয়ে আসি বা দেখাই গিয়ে, এরকমটা এমন টাইপের কথা যদি কিনা বলে তাহলে মালয়েশিয়ান ভাষায় এভাবেই বলবে, আওয়া না সায়া বাওয়া আওয়া pergi tunjuk ke। আমি জানি অনেকের কাছে বিটগুটে মনে হইতে পারে, আবার পুরাতনদের কাছে বলতেছে দূর এটা তো সিম্পল স্যার, আপনি ফটফট করে বলে যান। তো ভিডিওটা তো সবার জন্য ভাই, আমি ইচ্ছা করলেও ফটফট করে বলতে পারি না, ভাঙায় আমাকে দিতেই হবে। তো আওয়া না সায়া বাওয়া আওয়া pergi tunjuk ke, কেমন হলো? আওয়া না আপনি চান, সায়া বাওয়া আমি নিয়ে যাই, আওয়া মানে হলো আপনি ধরে নিতে হবে আপনাকে, তো আওয়া না সায়া বাওয়া আওয়া আপনি চান আমি নিয়ে যাই আপনাকে, পারগি নিয়ে গিয়ে আর কি, হ্যাঁ, তুঞ্জু কে মানে দেখাই নাকি এরকমটা, তুঞ্জু মানে হলো দেখানো। এক কথায় ঘুরে ফিরে আপনি কি চান আমি আপনাকে নিয়ে গিয়ে দেখাই, আওয়া না সায়া বাওয়া আওয়া pergi tunjuk ke, এইভাবেই হবে কথাটা। এটা আপনি প্রয়োজনে লিখে রাখেন। এখন শরীফ বলতেছে খুশি হয়ে, দেখা গেল আপনি বলতেছেন খুশি হয়ে আলহামদুলিল্লাহ পারবেন নাকি ভাই? মালয়েশিয়ানরা ঠিক এভাবেই বলে, হয়তোবা আমরা বাংলাতে এভাবেই বলি না আলহামদুলিল্লাহ পারবেন নাকি ভাই, এটা বলি না, এরকমভাবে হয়তোবা বলি না, তবে মালয়েশিয়ানরা ওরা বলে আলহামদুলিল্লাহ বলে বাং, আলহামদুলিল্লাহ পারবেন নাকি ভাই, অথবা আবাংয়ের জায়গায় আডি দিতে পারে, হ্যাঁ আডি মানে হচ্ছে ছোট ভাই, অথবা পাচি দিতে পারে, পাচি মানে হলো চাচা, আলহামদুলিল্লাহ বলে কে পাচি, একদম খোদ মালয়েশিয়ানদের মতো যদি বলেন আলহামদুলিল্লাহ বলে কে পাচি, আলহামদুলিল্লাহ পারবেন নাকি চাচা, এমনভাবে কিন্তু আপনি আল্লাহ গদগদ হয়ে ল্যাটিন মালয়েশিয়ানদের মতো বলতে পারেন। এখন শরীফ এভাবে বলতে পারেন, ওয়াও এটা কি সত্যি সত্যি নাকি, আপনি কি আমাকে মানে সত্যি নাকি আপনি আমাকে সহযোগিতা করতে চান? এখন বাক্যটা হয়তোবা আপনাদের কাছে বিটগুটে মনে হইতে পারে, মানে বাংলাদেশিরা এইভাবে বলি না, তবে মালয়েশিয়ানরা যেভাবে বলে ওভাবে বলতে গেলে এভাবেই হবে, ওয়াও এটা কি সত্যি সত্যি নাকি আপনি আমাকে সহযোগিতা করতে চান?
ওয়াহ বেতুল খেনি, আরে এটা সত্যি নাকি? ওয়াহ বেতুল খেনি, ওয়াও এটা কি সত্যি নাকি? এরকমটা বলতে গেলে ওয়াহ বেতুল খেনি। Betul ke awak nak bantu saya? Betul ke awak nak bantu saya? ঠিক এভাবেই কিন্তু খোদ মালয়েশিয়ানরা বলে। ওয়াহ betul ke ni, wow এটা কি সত্যি নাকি, বা সত্যি কি এটা? Betul ke awak nak bantu saya? হ্যাঁ সত্যি নাকি আপনি আমাকে সহযোগিতা করতে চান, মানে আমার বিশ্বাস হইতেছে না। এখন এটা বলার পরে নাসির অর্থাৎ মালয়েশিয়ান লোকটা এভাবেই হয়তো বলবে, হ্যাঁ সত্য, চলেন আমি আপনাকে ওখানে নিয়ে যাই। ইয়া বেতুল, হ্যাঁ সত্য, জুম চলেন, সায়া বাওয়া আমি নিয়ে যাই, আওয়া আপনাকে, ক সানা ওখানে, সানা মানে হলো ওখানটা, আর ক সানা মানে হচ্ছে ওখানটা, ওখানটাতে। ইয়া বেতুল হ্যাঁ সত্য, জুম চলুন, সায়া বাওয়া আওয়া আমি নিয়ে যাই, আওয়া আপনাকে, ক সানা সেখানে। তবে এই কথাগুলো একটু ভিন্ন উপায়ে হতে পারে, মানে রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা কাউকে যে একটা জিনিস করতে বলবো সেক্ষেত্রে তো তাকে একটু তেল মাখতে হবে, একটু বলে বুঝাইতে হবে, মানে কথা বলার সিস্টেম তো অনেক ভাই, তাই না? তো দেখা গেল আপনার সাথে কোনো মালয়েশিয়ানের সাথে দেখা হলো, আপনি তাকে প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, তারপরে বলতেছেন আমি আপনার কাছে একটু সাহায্য চাইতে চাই। লাগছে না প্যাস? সাহায্য চাইতে চাই এটা আবার কেমন কথা? মূলত মালয়েশিয়ানরা যখন কথা বলে এরকম টাইপের কথা, তখন ওরা বলে সায়া না মিন্তা তোলং সিকিত পাডা আওয়া। যারা পুরাতন এই চ্যানেলে তারা একটু কথা বলবেন প্লিজ, যে ভিডিওগুলো বানানো ঠিক আছে কি না, না হলে মানুষ কেমনে বিশ্বাস করবে? অনেকে তো ভিডিও দেখতে দেখতে কমেন্ট বক্স চেক করে, আপনাদের কমেন্ট যদি দেখে নেগেটিভ তাহলে তারা ভিডিও থেকে বের হয়ে যাবে, আর যদি দেখে পজিটিভ তারা তাহলে মনোযোগ সহকারে দেখবে। আপনাদের কমেন্টটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি অনুরোধ করব পুরাতনদের প্রতি আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওগুলো ঠিক হচ্ছে কি না। তো যদি আপনি এভাবে বলেন আমি আপনার কাছে একটু সাহায্য চাইতে চাই, মানে মালয়েশিয়ানরা যেভাবে বলে আর কি, সায়ানা মিন্তা তোলং সিকিত পাডা আওয়া, আমি আপনার কাছে বা আপনার প্রতি একটু সাহায্য চাই, সাহায্য চাইতে চাচ্ছি আর কি। তো এখন দেখা গেল মালয়েশিয়ান লোক যার নাম নাসির, সে অবশ্যই বলবে কি সাহায্য চাইতে চান, বিদঘুটে মনে হচ্ছে বাক্যটা, তবে এভাবেই বলবে না মিন্তা তোলং আপা, না মানে হলো চাওয়া, ইচ্ছা গোপন করা, মিন্তা মানে হলো চাওয়া, তোলং আপা মানে কি সাহায্য চাচ্ছেন, আওয়া না আপনি চান, মিন্তা চাইতে, তোলং আপা সাহায্য কি, অর্থাৎ কি সাহায্য, আপনি আমার কাছ থেকে কি সাহায্য চাচ্ছেন বা কি উপকার চাচ্ছেন আমার কাছ থেকে, ঠিক আছে। তো শরীফ দেখা গেল বলতেছে আমি দোকানে যাইতে চাই রান্নাঘরের মালামাল কেনার জন্য, সায়ানা পারগি ক কেডাই, সায়ানা আমি চাই পারগি যেতে, ক কেডাই দোকানে, উন্তুক বেলি জন্য কেনার, বারাং বারাং মালামাল, ডাপুর মানে হলো রান্নাঘর, তো উন্তুক বেলি বারাং বারাং ডাপুর মানে রান্নাঘরের মালামাল কেনার জন্য। তো সায়া না pergi ke kedai, আমি চাই যাইতে দোকানে, untuk beli barang-barang dapur মানে রান্নাঘরের মালামাল কেনার জন্য, ঠিক আছে। কিন্তু যানবাহন পাচ্ছি না, মানে আমি যে কিসে চড়ে যাব এইটা পাইতেছি না। Tapi tak dapat kendaraan, tapi কিন্তু, tak dapat না পাচ্ছি অর্থাৎ পাচ্ছি না, kendaraan, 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 বুঝছেন, kendaraan। এখানে ডে হবে না ডা হবে, আমি এই জন্য বিদঘুটে কি রে কেন্ডারা দিলাম কেন, kendaraan। Tapi tak dapat কিন্তু পাচ্ছি না, kendaraan যানবাহন, যানবাহনকে kendaraan বলে। নিজেই লিখছি তাই বিদঘুটে মনে হচ্ছে, অনেক সময় বাংলায় লিখতে গেলে হাতে লেখা লাগে ভাই, এইগুলো লিখতে গিয়ে টাইপিং করতে গিয়ে মাথা গোলায় যায় আমার। কিন্তু যানবাহন পাচ্ছি না, tapi tak dapat kendaraan। এখন শরীফ আবার বলতেছে, যদি সম্ভব হয় আমি আপনার মোটরসাইকেলে চড়তে চাই, যদি সম্ভব হয় আমি আপনার মোটরসাইকেলে চড়তে চাই। Kalau mungkin যদি সম্ভব হয়, মুমকিন মানে সম্ভব, kalau mungkin যদি সম্ভব হয়, অথবা kalau boleh যদি পারা যায় আর কি, বলে মানে পারা, kalau boleh যদি পারা যায়, বা kalau mungkin যদি সম্ভব হয়, saya mahu আমি চাই, naik চড়তে, motor awak আপনার মোটর, অর্থাৎ আপনার মোটর সাইকেলে চড়তে চাই, এটাই শর্টকাটে ওরা বলবে saya mahu naik motor awak, আমি আপনার মোটর সাইকেলে চড়তে চাই। কিসের জন্য? দোকানে যাওয়ার জন্য। Untuk pergi ke kedai অথবা untuk pergi kedai, এই কে না দিয়ে গ্রামার অতটা অনেকে ফলো করে না, তো untuk pergi kedai যদি একটানে বলি kalau boleh যদি সম্ভব হয় বা যদি পারা যায়, saya mahu naik motor awak আমি চাই চড়তে আপনার মোটরসাইকেলে, untuk pergi kedai দোকানে যাওয়ার জন্য, হ্যাঁ দোকানে যাওয়ার জন্য। এবার এটা বলার পরে আপনি এটাও বলতে পারেন যাতে করে আপনাকে নিয়েই যায়, মানে তার না করার কোনো অপশন না থাকে, যদি আপনি অনুমতি দেন আমি আপনার মোটরসাইকেলে তেল ভরে দিব। এটা বললে তো আর না করতে পারবে না, পারবে যদি সে ফ্রি থাকে। Kalau awak izinkan, যদি আপনি অনুমতি দেন, izin মানে হলো অনুমতি, izinkan মানে হচ্ছে অনুমতি প্রদান করা। তো যদি আপনি অনুমতি দেন, এখানে kalau awak bagi izin এভাবে বলে না, ওরা বলে izinkan। Kalau awak izinkan যদি আপনি অনুমতি দেন, saya akan isi আমি ভরে দিব। ইসি মানে হচ্ছে কোনো কিছুতে কোনো কিছু ঢালা বা ভরা। যেমন এটা একটা ধরেন ব্যাগ, এই ব্যাগের ভিতরে আপনি বালু দিলেন। এটা একটা তেলের বোতল, এখানে আপনি তেল ঢাললেন, ইসি ইসি মিঞা। তো ট্যাঙ্কিতে যেহেতু আপনি তেল ঢালবেন, তেল ভরে দিবেন, তো সেই ক্ষেত্রে saya akan isi আমি ভরে দিব কি মিঞা, তেল, মোটর আওয়া আপনার মোটরে, আওয়া পুনিয়া মোটর এভাবে না বলে ওরা শর্টকাটে এভাবে বলেন, আমরা ল্যাটিনদেরটা ফলো করব। কালাও আওয়া ইজিনকান, যদি আপনি অনুমতি দেন, সায়া আকান ইসি মিয়া মোটর আওয়া, আমি আপনার মোটর সাইকেলে তেল ভরে দিব আর কি, ঠিক আছে। এটা বলার পরে দেখা গেল সেই নাসির মালয়েশিয়ান লোক বলল, ওকে পারবো তো, চলো আমরা যাই। ওকে বলেলা জুম কিতা পারগি, ওকে ঠিক আছে, বলেলা পারবো তো, জুম চলো, কিতা পারগি আমরা যাই। এখানে চলো যাওয়াকে সাধারণত পারগি বলে, আর জুম মানে হচ্ছে let's go, চলো যাই। ওকে বলেলা, ওকে পারবো তো, জুম কিতা পারগি, চলো আমরা যাই, এভাবে কিন্তু বলবে। তবে যদি কিনা সে একটু ভালো মনের মানুষ হয় তাহলে হয়তো এভাবে বলবে, আপনার তেল ভরতে হবে না, আমি এমনিতেই আপনার সাহায্য করব। আওয়া তা পারলু ইসি মিয়া, আওয়া তা পারলু আপনার প্রয়োজন নাই, ইসি মিয়া তেল ভরার, আওয়া তা পারলু ইসি মিয়া আপনার তেল ভরার প্রয়োজন নাই, সায়া আমি, সাহায্য অথবা সাহায্য এমনি, হ্যাঁ, আকান তোলং সাহায্য করব, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনাকে, তো আওয়া তা পারলু ইসি মিয়া আপনার তেল ভরতে হবে না, সায়া সাহায্য আকান তোলং আওয়া আমি এমনিতেই আপনার উপকার করব, আমি এমনিতেই আপনার সাহায্য করব, এমন কিন্তু বলতে পারে। তো আপনি এমনি এরকম অনেককে বলতে পারে, দেখা গেল অনেকে আপনাকে বললো এটা করে দাও আমি তোমাকে টাকা দিব, তা আপনি কিন্তু বলতে পারেন আওয়া তাপারলু বাগি ডুয়েট, আপনার টাকা দিতে হবে না, সায়া সাহায্য আকান তোলং আওয়া, আমি এমনিতেই আপনার সাহায্য করব। এই জন্য বললাম বাক্যগুলো ছিল আজকের খুবই দরকারি বাক্য ভাই। এগুলো যদি আপনি একবার বুঝে ফেলেন, কোনো কায়দায় যদি বুঝে ফেলতে পারেন, তাহলে মালয়েশিয়ান ভাষা ভাই আপনার কাছে এমনিতে ইজি হয়ে যাবে। অনেকে বলেন না বুঝতেছি না, পারতেছি না, এগুলো আপনার কাছে ইজি হইতে বাধ্য, শুধু ফরম্যাটগুলো যদি একবার আপনি রপ্ত করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, অনেক বুঝাইলাম, অনেক হয়তো পরে রাগ করবেন যারা পুরাতন, আর যারা নতুন তারা হয়তো বা খুশি হবেন যে এইভাবে কেউ শিখাই দিবে না। তো দর্শক, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো ফুরুত। যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আরও নতুনদের কাছে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আল্লাহ হাফিজ।